নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা একটি বিজনেস আইডিয়া আলোচনা করব। বিজনেসটির বিষয়ে আপনাদেরকে সম্পূর্ণ বলবো, যে বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস এবং এই বিজনেসের চাহিদা মার্কেটে প্রচুর। তো আজকের এই বিজনেসটি হচ্ছে যে চা পাতা ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেস। আপনারা এই চা পাতা ম্যানুফ্যাকচারিংয়ের বিজনেসটি করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো কিন্তু আর্নিংও করতে পারবেন। তো এই চায়ের ডিমান্ড কতটা সেটা তো আপনারা জানেনই। এখানে একটি রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে আমাদের ভারতবর্ষের 90% মানুষ যারা রয়েছেন তারা প্রতিদিন এক কাপ করে কিন্তু চা পান করে থাকেন এবং তার মধ্যে আবার বেশি জন তার থেকে বেশিও চা পান করে থাকেন। তো এই বিষয়টি কতটা ডিমান্ডেবল সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা প্রথমত জল খেয়ে থাকি। জল আমরা সকলেই প্রতিদিন বেশ কয়েক লিটার করে পান করে থাকি। এই জল পান করার পরের স্থান রয়েছে এই চা পান করার। তো এই চা পাতা বিজনেসটি আপনারা করে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। এর ডিমান্ড মার্কেটে প্রচুর এবং এর মার্কেট সাইজটাও মার্কেটে প্রচুর, মার্কেট প্রচুর ক্যাপচার করে রেখেছে এই চা পাতার বিজনেস। আপনারা তো সকলেই মোটামুটি দেখে থাকবেন যে টাটা টিটি গোটা পৃথিবীতে বিখ্যাত এবং এনাদের জার্নিটাও খুবই ইন্টারেস্টিং ছিল। তো সেসব কথাতে আমি আসছি না। তো আপনারাও এই চা পাতার বিজনেস করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করে সেখান থেকে আপনারা খুব ভালো জায়গায় কিন্তু পৌঁছাতে পারেন। তো এখানে কি কি মেটেরিয়াল লাগবে, কি কি মেশিনারিজ লাগবে, কি কি লাইসেন্স লাগবে, সমস্ত বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমত যেটি বলবো যে এই চা পাতা বানানোর জন্য আপনাদেরকে প্রথমত চায়ের যে পাতাটি হয় সেটি কালেক্ট করতে হবে। এটি আপনারা ইন্ডিয়া মার্টের ওয়েবসাইটে গিয়ে সেখানে বিভিন্ন রকমের সেলার রয়েছে যেনারা এই সমস্ত চা পাতা আপনার কাছে ডেলিভারি করে থাকবে, আপনারা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তারপর যে বিষয়টি হচ্ছে যে সেই চা পাতা নেওয়ার পর আপনাদেরকে সেই চা পাতাটিকে টেস্টিং করতে হবে প্রপার ওয়েতে। আপনাদেরকে সেটি টেস্টিং করার পর সেটি একটি ড্রাই প্লেসে রাখতে হবে, তারপর সেটি ব্লেন্ডিং করতে হবে এবং তারপর সেটি প্যাকেজিং করে এবং আপনাদের ব্র্যান্ডের নাম দিয়ে সেটি আপনারা মার্কেটে কিন্তু খুব ভালোভাবে সেল করতে পারবেন। তো এটি হচ্ছে সম্পূর্ণ প্রসেস। তো এখানে আপনাদের মেটেরিয়াল যে সমস্ত ওগুলি লাগবে সেগুলি হচ্ছে যে চায়ের যে পাতা হয় সেই চা পাতা এবং আপনাদের প্যাকেজিং মেটেরিয়াল, এই দুখানা মেটেরিয়াল আপনাদের এখানে নিতে হবে। এবং এখানে মেশিনারিজ যেটি লাগবে সেটি হচ্ছে যে এমআরপি কোডিং মেশিন, যেটি সেমি অটোমেটিক, অটোমেটিক, ম্যানুয়াল সমস্ত রকমই আপনারা মার্কেটে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ইন্ডিয়া মার্টের ওয়েবসাইটে গিয়ে সেখানেও বিভিন্ন সেলারের সঙ্গে এই সমস্ত মেশিনের বিষয়ে বিশদ জেনে সেখান থেকে আপনারা পারচেস করতে পারবেন।
এবার যে বিষয়টা হচ্ছে এখানে ইলেকট্রিসিটি কনসাম্পশন কতটা হবে, আপনাদের 5 কিলো ওয়াট অর্থাৎ 5 কিলো ওয়াটের ইলেকট্রিসিটি কনসাম্পশন এখানে রাখতে হবে। এবং এই বিজনেসটি আপনারা মোটামুটি 500 স্কোয়ার ফুটের একটি জায়গা থেকে কিন্তু স্টার্ট করতে পারবেন। এবার আপনি কতটা বড় করতে চাইছেন সেটা আপনার উপর নির্ভর করছে। তবে প্রথমত আমি যেটি বলবো যে আপনারা একটি ছোট জায়গা থেকে এই বিজনেসটি স্টার্ট করুন, তারপর সেটি ধীরে ধীরে ধাপে ধাপে একটি ভালো জায়গায় নিয়ে যান। তো এখানে আপনাদের যে বিষয়গুলি রয়েছে সেগুলি তো মোটামুটি গেল। এবার ইনফ্রাস্ট্রাকচারে আপনাদের কী কী লাগবে, আপনারা তো একটি এরিয়া নেবেন 500 স্কোয়ার ফুটের, সেখানে আপনাদের ইলেকট্রিসিটি, পাওয়ার প্যানেল, এছাড়াও আপনাদের ফার্নিচার এবং মেশিন, এই সমস্ত আপনাদের ইনফ্রাস্ট্রাকচার সেখানে কিন্তু রাখতে হবে। এখানে ম্যান পাওয়ারের যে বিষয়টি সেটি হচ্ছে এখানে আপনাদের একটি অপারেটর রাখতে হবে, লেবার রাখতে হবে এবং একটি সেলস ম্যানেজার রাখতে হবে। আর এখানে যে ইনভেস্টমেন্টটি রয়েছে, আপনারা এই মেশিনটি পারচেস করতে পারবেন 1.5 লক্ষ টাকায়, যেটি স্টার্টিং প্রাইস। এখানে আপনারা ম্যানুয়াল মেশিন পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনারা অটোমেটিক, সেমি অটোমেটিক নিতে চান সেক্ষেত্রে আপনাদের আরও হাই রেঞ্জে যেতে হবে। তো আমি বলবো আপনারা এই ম্যানুয়াল মেশিন নিয়ে স্টার্ট করুন। এই ম্যানুয়াল মেশিনের বাজার মূল্য 1.5 লক্ষ টাকা এবং আপনাদেরকে এখানে টোটাল যে ইনভেস্টমেন্ট সেটি আপনাদের 5 লক্ষ টাকা ধরে চলতে হবে। কারণ আপনারা লোকেশন নেবেন, সেখানে কিছু যে ইনফ্রাস্ট্রাকচারের জন্য ফার্নিচার রয়েছে, তাছাড়া এই মেশিনস রয়েছে, তাছাড়া আপনারা যে চা পাতা পারচেস করবেন এবং আপনাদের যে সমস্ত প্যাকেজিং মেটেরিয়াল নেবেন সেগুলোর একটি কস্ট রয়েছে। তো এখানে আপনাদের অ্যাপ্রক্সিমেটলি 5 লক্ষ টাকা ধরে চলতে হবে আপনারা একটি স্টার্টিং জায়গা থেকে এই বিজনেসটি স্টার্ট করার জন্য। এখানে আপনাদের লাইসেন্স যেগুলি লাগবে সেগুলো হচ্ছে জিএসটি, উদ্যম রেজিস্ট্রেশন, এছাড়া FSSAI registration, এছাড়া আপনাদের ট্রেডমার্ক রেজিস্ট্রেশন। এই সমস্ত লাইসেন্সগুলো নিয়ে খুব ভালোভাবে আপনারা এই চা পাতার ব্যবসাটি কিন্তু স্টার্ট করতে পারেন। এখানে আপনাদের মেনলি যে কাজটি হচ্ছে, আপনারা চা পাতা কালেক্ট নেবেন, আপনাদের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে নিয়ে আসবেন, সেখানে সেটি টেস্টিং করার পর, শুকোতে দেওয়ার পর সেটি ব্লেন্ড করে আপনারা প্যাকেজিং করে সেটি মার্কেটে সেল করতে পারবেন। তো এখানে আপনাদের মার্কেটিংয়ের বিষয়টি একটু মাথায় রাখতে হবে এবং এই চায়ের ডিমান্ড কিন্তু কোনো সময়তেই কমবে না এবং মার্কেটে এর মার্কেট সাইজটাও বড়, মার্কেটটা ক্যাপচারও করে রেখেছে অনেকটা বড়ভাবে। তাই এই বিজনেসটি আপনারা করে কিন্তু খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং চা কিন্তু সকল মানুষই পছন্দ করে এবং সকলের বাড়িতেও কিন্তু প্রতিনিয়ত এই চা হয়ে থাকে। তাই এই চা পাতা কোনো সময়তেই এর চাহিদা কমবে না। আপনারা এই চা পাতার বিজনেসটি করতে পারেন এবং এখানে আপনাদের মার্কেটিংয়ের বিষয়টি একটু মাথায় রাখতে হবে। আপনারা ছোটোভাবে প্রথমে স্টার্ট করুন, মার্কেটিংটা ভালোভাবে করুন। আপনার আশেপাশের যে সমস্ত রিটেল স্টোরস রয়েছে সেখানে আপনাদের সেলস ম্যানেজার থাকবে, তিনি সেখানে গিয়ে আস্তে আস্তে অর্ডার নিয়ে আপনাদের যদি চায়ের কোয়ালিটি কোয়ান্টিটি আপনারা মেনটেন করে সেখানে সেল করতে পারেন, তো সেটি আপনারা যেখানে রিটেলে সেল করবেন তারা যদি স্যাটিসফাইড হয় আপনার কোয়ালিটি কোয়ান্টিটিতে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই চায়ের ডিমান্ড আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনাদেরকে কিন্তু কোয়ালিটি কোয়ান্টিটি বিষয়টি কিন্তু মাথায় রাখার চেষ্টা করতে হবে। আমি সকল ভিডিওতে এটাই বলি যে আপনারা যে কোনো বিজনেস করবেন সেখানে আপনাদের কোয়ালিটি কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু সকল সময় মেনটেন করতে হবে, তবেই কিন্তু সেটি মার্কেটে ভালোভাবে পৌঁছাবে। তো আপনারা প্রথমত রিটেল স্টোরগুলিতে আপনাদের আশেপাশে যে সমস্ত রিটেল স্টোর আছে সেখানে আপনাদের সেলস ম্যানেজারকে গিয়ে সেখানে আপনারা ধীরে ধীরে আপনারা অর্ডার নিয়ে, এছাড়াও আপনারা যে সমস্ত আপনাদের অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে সেখানে গিয়ে আপনারা আপনাদের এই মার্কেটিংটি করে কিন্তু এখান থেকে আপনারা ধীরে ধীরে খুবই ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। তো এই চা পাতার বিজনেসটা আপনারা করতে পারেন, এটি খুবই ভালো একটি বিজনেস এবং এখান থেকে কিন্তু আপনারা প্রচুর আর্নিংও করতে পারবেন। তো আশা করি এই চা পাতার বিজনেসটি আপনারা কীভাবে করবেন সে বিষয়ে আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনাদের যদি এই বিষয়ে কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।